তো দাবি হচ্ছে আমাদের যে পিআইসি হেডমাস্টার আছে ডবুলল সর্দার উনি আমাদের জিমঘরে ছ লক্ষ টাকা আত্মসাৎ করেছে আমাদের সেই টাকা হিসাব বুঝে দিতে হবে প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিক্ষোভ হাতিশালা সরোজিনী হাই মাদ্রাসায় সোমবার সকালে স্কুলের সামনে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা পাশাপাশি ভোজারহাট শ্যামবাজার রোডে প্রতিকি অবরোধ করে শিক্ষার্থীরা ভর্তি ফি বৃদ্ধি নতুন হেডমাস্টার নিয়োগ সহ প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক দুর্নীতির বিরুদ্ধে এদিনের এই বিক্ষোভ কর্মসূচি টিচার ইনচার্জের অপসারণই এদিনের ছাত্রছাত্রীদের বিক্ষোভের মূল কারণ বলে এদিন জানান তারপরেও আমাদের মিড ডে মিল চুরি অনেক টাকা উনি আত্মসাত করেছে সেই সবগুলো আমাদের বুঝে দিতে হবে খেলে খেলার টাকা মাটির টাকা যেসবগুলো উনি আত্মসাত করে নিয়েছে সেসবগুলো সব কিছু বুঝিয়ে দিতে হবে এবং আমাদের যে স্কুল রং করার জন্য সরকার যে টাকাটা দিয়েছিল সে টাকাটা ওনাকে হিসেবটা বুঝিয়ে দিতে হবে আপনাদের দাবি হেডমাস্টার দুর্নীতি করছে আমাদের দাবি হেডমাস্টার দুর্নীতি করছে আমাদের চল্লিশ টাকা নাইনে চল্লিশ টাকা ইলেভেনে একশো নব্বই টাকা ফি সেটা আমাদের নিয়েছে আমাদের সেই টাকা হিসেব দিতে হবে এবং আমরা চাইছি বাবুলাল সর্দার ওখান থেকে হটে যাক আমাদের টাকা ফেরত দিক নতুন হেডসার চাই এবং হাতি কোনো অশিক্ষিত লোক যেন সেক্রেটারি না হয় অশিক্ষিত হয়ে আজকে আমাদের স্যারের গায়ে হাত তুলছে কেন আমাদের স্যারদের গায়ে অফিস রুমে সে কেন গালাগালি করবে ক্লাস বন্ধ করে রাস্তা অবরোধ করা বা শিক্ষার তো হচ্ছে ক্ষতি হবে শিক্ষার আমরা মানে শৃঙ্খলা মিলে আমরা আন্দোলন করছি আমাদের দাবি মেটাতে হবে না তো আমরা এখান থেকে যাব না প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে ওরা বলছে তোমরা আমাদের কাছে এসো লিখিত জমা দাও আমরা লিখিত জমা দেওয়ার জন্য একটা ব্যবস্থা নিয়েছি আমাদের স্ট্যাম্প পেপার তৈরি হচ্ছে আমরা সেই লিখিত পেপারটা জমা দিচ্ছি এবং আমাদের স্বামী যে স্কুলের সদস্য সে বলল সে নাকি দুটো পর্যন্ত টাইম নিয়েছে আমাদের একটা ছাত্রবন্ধুর কাছ থেকে দুটোর ভিতরে সে জানাবে কী সিদ্ধান্ত হয় তা আমরা এই পর্যন্ত এখানে থাকবো নাম দিন আমার নাম মোহাম্মদ শাজরান শেখ ইসব ক্লাস টেনে মাধ্যমিক পরীক্ষা দিয়ে উঠেছে দেখুন আমরা আজকালকে দেখলাম কিছুদিন অনেক ছাত্রছাত্রী তারা বিভিন্ন রকম দাবি দাওয়া নিয়ে তারা লিটনেট মাধ্যমে তারা দাবি দাওয়া নিয়ে আমাদেরকে জানালো এবং আশা আগে দেখলাম অনেক বইচয় করছি এবং ছাত্র ছাত্রীদের সঙ্গে কথাবার্তা বলে ওদের যে দাবিগুলো আছে সেগুলো নিয়ে আমরা আজকে স্কুলেও বেশি আলোচনা করবো সেগুলো সঠিক আমরা বললাম যে ওদের টাইম দিলাম সেই টাইমের মধ্যে ওদেরকে জানিয়ে দেবো যে ওগুলো নিয়ে কী করা যাবে কী হচ্ছে তার ফলে কি বিক্ষোভ কমবে বলে মনে হয় অবশ্যই যদি ওদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো যদি সঠিক হয় তাহলে তার এগেনস্টে আমরা ব্যবস্থা নেব এবং যদি সেটা না হয় সেটা নিয়ে ওদেরকে আলোচনা করে ওদের সঙ্গে জিনিসটা মূলত তো হেডমাস্টারের বিরুদ্ধে অভিযোগ ওদের যে অভিযোগগুলো এসছে সেই অভিযোগগুলো নিয়েই আজকে আলোচনা করবেন আপনার নাম জিজ্ঞাসা আমার নাম শামীম উদ্দিন আমি স্কুলের প্রাক্তন ছাত্র এবং ম্যানেজিং কমিটির সদস্য